আমি শ্বশুর ও স্বামী দুজনের হত্যার বিচার চাই, ছেলে নিখোঁজ তারে ফেরত চাই। এই কারণে আমি এই জায়গায় অন্বেষণ করি। 2010 সালে আমার শ্বশুর ও স্বামী খুন হয়, ছেলে ছিল মামলার বাদী। ওই বাদী মামলাটি খারিজ করার পরপরই পরদিনই আমার ছেলে সৌরভ নিখোঁজ হয়। খুন করছে ধীরেন্দ্রনাথ শম্ভুর লোকেরা, তার ইঙ্গিতে, এমপির ইঙ্গিতে এই কাজগুলো তার লোকেরা করছে। আমার আসামি হয়েছে আমার চাচা শ্বশুর সত্তা শিকদার, লিটন শিকদার, কামাল, আশরাফ আলী, আরো সিদ্দিক চেয়ারম্যান, এমপির ভাইরা সিদ্দিক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আরো অন্য অন্য আসামি আছে যার কোনো লেখা যায় না। এবং বরগুনায় মাতাল গুন্ডা বড় ডাকাত ছানি, তার হাতে পুতুল খেলা। সে টাকা পাইলে যে কোনো মানুষ যে কোনো সময় মেরে ফেলতে পারে, খুন করতে পারে। কোর্টে আমি 11 বছর ধরে মামলা চালাইছি আমার ভুল ভঙ্গ করিয়া। সেই জায়গায় আমার 11 বছর মামলা চালাইয়া ভুল ভঙ্গ দিয়া এরাই ষড়যন্ত্র করিয়া আমার টাকা পয়সা হয়রানি করিয়া টাকা পয়সা শেষ করিয়া তারপরে হাইকোর্ট থেকে জজ মিয়া মামলাটি খারিজ করে দেয়। আমার দাবি যে মামলা খারিজ হয়ে গেছে, যেন আমি মামলা বসাইতে পারতেছি না টাকার অভাবে। দ্বিতীয় হচ্ছে আমার দাবি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি সাক্ষাৎ করতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি সাক্ষাৎ করে একটা কথাই বলতে চাই, আমার ছেলেদের ফেরত চাই, ছেলেদের ফেরত চাই। আর ও দোনোটা ছেলে আমার, তারপরে এই ফেব্রুয়ারিতে এনেছে ছোট ছেলে, দুইটা ছেলে আমার নিখোঁজ করে রাখছে, গুম করে রাখছে। কিন্তু সেই ছেলে দুটোর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি ছেলে দুটোর ফেরত চাই এবং জমি জমা ক্ষতিপূরণ সহ ফেরত চাই। আমি এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই। এই এক মাস 189 আমি অন্বেষণ করি, শুধু আমি প্রধানমন্ত্রীর সাথে এক মিনিট সাক্ষাৎ করতে চাই। এই সাক্ষাতের দাবি নিয়েই আমি এই জায়গায় বসছি। আমার ছেলে, বড় ছেলে গেছে, মামলাটি খারিজ হয় 5 বছর আগে। তাই মামলাটি খারিজ করার পরে সেদিন বিকেল বেলায় আমার ছেলে তার বন্ধুর বাড়ি, বন্ধু লয়ে যায় তার বাড়ি বেড়াইতে, এই যে ঢাকায় নিয়ে এসে আর ছেলে খবর পাই না। ছোট ছেলে নিয়ে ইন্টারে পরীক্ষা দেওয়া, সেই ছেলেরে মারতে হয়, আমি ঘরে লই লড়াই করি। সর্বশেষ মূলত আমি চাইতে আছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি এক মিনিট সাক্ষাৎ করতে চাই। আমার এইটাই দাবি সবচেয়ে বড়।
আমি সকল সাংবাদিক ভাইরে, সকল রিপোর্টার ভাইকে আমি অনুরোধ করি, আমার এই কথাটা প্রধানমন্ত্রীর নজরে দেন এবং প্রধানমন্ত্রীর কানে পৌঁছান যে আমি যেন এক মিনিট প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাই এবং সাক্ষাৎ করতে পারি।